করার জন্য যাব। হযরত আবু সালেহ মুসা জাঙ্গি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন বেরাদার। হযরত আব্দুল কাদের বললেন, মা জননী আমি পড়াশোনা করার জন্য যাব। হযরত উম্মুল খায়র মা ফাতেমা যেন অঝোর নয়নে কান্নাকাটি করে বলল, বাপুরে আমি তো তোমায় ছেড়ে থাকতে পারি না বাবা, তাহলে তুমি ইলমে দিন শিক্ষা করার জন্য যাবে বাবা, তাতে আমার কোনো সমস্যা নাই, যাও যাও তুমি শিক্ষা অর্জন করার জন্য যাও। হযরত উম্মুল খায়র মা ফাতেমা নিজের বড় পীর আব্দুল কাদের জিলানীকে বললেন, বেটা রে, তোমার বাবার তরফ হতে আমি আশি আশিটি দিনার পেয়েছি বাবা, তাহার মধ্যে তোমার এক ভাইয়ের জন্য চাল্লিশটি দিনার, এক ভাইয়ের জন্য তোমার জন্য আটচল্লিশটি দিনার, আমি তোমার দুই বগলের নিচে আমি সেলাই করে দিয়ে দিচ্ছি বাবা। শটপটে নিয়ে যাচ্ছেন, বক্তা চলে আসছেন বেরাদার। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি এবার যেন এক পা দু পা করে যেন পড়াশোনা করার জন্য যাবে, কিন্তু বেরাদার ওই গিলান শহর থেকে বাগদাদ শরীফ চারশত কিলোমিটার দূর বেরাদার, কেমন করে এত ছোট্ট বয়সে ছেলেকে ছেড়ে দেবে? হযরত উম্মুল খায়র মা ফাতেমা চিন্তা করতে লাগলেন কি করা যায়। এমন সময় দেখা গেল যেন একটা কাফেলা চলে আসছে, ওই বাগদাদ শরীফে যেন ব্যবসা বাণিজ্য করতে যাবে। হযরত উম্মুল খায়র মা ফাতেমা বললেন, বাবারা শুনো শুনো, আমার ছেলেকে তোমরা ওই জায়গাতে নিয়ে যাও, পড়াশোনা করতে যাবে, ঠিক আছে আমি তোমার সঙ্গে করে দিলাম। হযরত বড় এক পা দু পা করে তাদের সঙ্গে যেন রওনা দিয়ে দিল। যেতে যেতে যেন জঙ্গলের মধ্যে দেখছেন যেন কিছুটা চোর সমস্ত লোকের যেন মালপত্রগুলো যেন আপনার চুরি করে নিল।
সুবহানাল্লাহ।
জোর জবরদস্তি মেরে নিল ডাকাতেরা। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী দাঁড়িয়ে আছেন। এক যুবক এসে বলছেন, যে চোর এসে বলছেন, বাবা তোমার কাছে কি আছে বলো? বলছেন আমার কাছে চল্লিশটি দিনার আছে। জোরে বলো। গুরুত্ব দিল না ছোট বাচ্চা। আর একজন এসে বলছেন, বাবু তোমার কাছে কি আছে? বলছে আমার কাছে চল্লিশটি দিনার আছে। তিনি আর কোনো গুরুত্ব দিল না, তিনিও চলে গেল। এবার যাওয়ার পরে সর্দার কাছে গিয়ে আলোচনা করলো, ওগো আমাদের ডাকাতের সর্দার, ওই বাচ্চাটার কাছে নাকি চল্লিশটি দিনার আছে, আমাদের বিশ্বাস হয় না। ওই ডাকাতের চোর ওই মালিক তখন বলল, ঠিক আছে বাচ্চাটিকে আমার কাছে নিয়ে আসো। তাকে যেমন নিকটে আনা হলো, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, বলছেন তোমার কাছে কি আছে বাবা বলো? বললেন আমার কাছে চল্লিশটি দিনার আছে। কোথায় আছে বলো? বলছেন আমার দুই পাঞ্জাবির বগলের মধ্যে সেলাই করে দিয়েছেন আমার মা জননী। ও ডাকাতের সরদার বললেন, বাবুরে তুমি তো আমাদেরকে মিথ্যা বলতে পারতে, নিজের জানটা বাঁচা দিতে। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি কখনো মিথ্যা বলবো না, কারণ আমার মা আমাকে শিক্ষা দিয়ে দেয়, ও বেটা আব্দুল কাদের, নিজের জানের মানের পরোয়া করে না বাবা, সব সময় তুমি সত্য কথা বলবে। একদিন এক বোড়ে নদীর ধারে বসে বসে কাঁদে আপন ছেলের তরে। জোরে বলো না, আরে জোরে বলো না, সুবহানাল্লাহ। একদিন এক বোড়ে নদীর ধারে বসে বসে কাঁদে আপন ছেলের তরে। বসে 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 কাঁদে আপন ছেলের তরে। বুড়িকে সকলে বলে, ও বুড়ি শুনো না, গো সুফিয়ার কাছে গিয়ে বলো না, আল্লাহর গিয়ে দুয়ার আসরে পাবে তুমি তোমার সব কিছু ফিরে। একই দিন এক ভোরে নদীর ধারে বসে বসে কাঁদে। আরে তাকবীর।